Hey hello hello my family members and my brother and guys, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন আপনারা? যেমনটা গাইস আপনারা জানেন, আমি কিছুদিন যাবত অনলাইনে যেটাই দেখতেছিলাম রিভিউ সেটাই কিন্তু গাইস বাড়িতে কিনে আনতেছিলাম, গাইস সেগুলো আবার টুর্নামেন্টের টাকা দিয়ে। এন্ড গাইস তোমরা অনেকেই জানো আমার সেকেন্ড চ্যানেলে গাইস তোমরা দেখেছো আমি কিন্তু গাইস কয়েকবার কয়েকবার কিন্তু গাইস আমি টাকা তুলে এনেছি লাইভ প্রুফ সহকারে টুর্নামেন্টের টাকা। এন্ড গাইস সেই টাকা দিয়ে অনেক কিছু কিনেও তোমাদের দেখেছি। এন্ড গাইস এই এই সমস্ত মানে এই এই সমস্ত টাকা আমি কোথায় পাই, কি করে কামাই, আমার গেম প্লে কেমন, সবই দেখতে পারবেন আমাদের এই নতুন চ্যানেলে। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এন্ড আমার এত সুন্দর গেম প্লের পিছনে একটা রিজন আছে, দেখো তোমাদের দেখায়। ফার্স্ট অফ অল তোমাদের গেম প্লে এটা সরি গেম প্লে না, তোমাদের মানে গেমিং ডিভাইসটা আর কি ফ্রিজে ঢুকাইবা। ফ্রিজে ঢুকানোর পরে আর কি কে জন্য ঢুকাইবা আমি বলতেছি, দেখতে পারছো কি স্মুথলি ভাই, মানে হাত দিতেছি এক জায়গায় যাইতেছে এক জায়গায়, কি স্মুথলি চলে ভাই, দেখতেই পারতেছো। এন্ড এটাই হচ্ছে আমার গেম প্লের মূল রহস্য। তো যাই হোক গাইস, যতক্ষণে তোমরা এই ভিডিওটি দেখতেছো ততক্ষণ আমাদের সেকেন্ড চ্যানেল চলতেছে লোন উলফ টুর্নামেন্ট, এক বছরের একটা channel, iPhone sixteen pro max কেনার চ্যানেল। তো আমি বলবো গাইস অবশ্যই তোমরা ফুল সিরিজটি দেখবা, ডিসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে লিংক দেওয়া থাকবে। তো গাইস আমরা বেশি কথা না বলে এখানে ফ্রিজ থেকে কিন্তু গরম গরম ও সরি ঠান্ডা ঠান্ডা আমাদের ফোনটা বের করি। টুর্নামেন্টের start and guys first of all guys এখানে আমি মায়ের খেয়ে যাই, দেখতে পারছো গাইস আমার হেল্পের অবস্থা পুরো খারাপ বানায় লাগছে। মানে সামনে গাইস দশ টাকা দেখলে হুশ থাকে না পোলা পানের। তো যাই হোক গাইস এখান থেকে ওখান থেকে ভিডিওটা স্কিপ করে আইসা কিন্তু গাইস আমি এদিক দিয়ে যাইতেছিলাম। এন্ড গাইস এখানে কিন্তু সামনের দিকে কিন্তু গাইস একটা হচ্ছে কি ওই যে দৌড়ায় আর কি যাই বলে আমি নিজেও জানি না কি। তো যাই হোক এটা ফাটায় দিয়ে কিন্তু গাইস আমি একটু এই বরাবর রোটেশন নিতেছিলাম যে আমি যেহেতু চলো। এন্ড গাইস এখানে ও মাই গড কি ভাই আমার গেম প্লে অন্যরকম, বলছিলাম না গাইস ফ্রিজে খালি ফোন রেখে দেখবো গাইস, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক এখানে ফার্স্ট কিলের সাথে আমাদের ফার্স্ট প্রফিট দশ টাকা প্রফিট করা হয়ে গেছে। এন্ড আমাদের এন্ট্রি ফি এখন উঠে নাই, এন্ট্রি ফি দিছিলাম মেবি তিরিশ টাকা। তো যাই হোক এখানে কিন্তু আমি আর কিছু ড্যামেজ দেওয়ার ট্রাই করি, বাট এনিমিটা কাভারে চলে যায়। এন্ড এখানে একটা মজার বিষয়, আমার কোনো মেডিকেটই নাই, আমি কি করবো ভাই, এখানে মরে গেলে তো ভাই কাম তামাম হয়ে যাইবো, যাই কয় উলালালা হয়ে যাবো। তো যাই হোক দেখা যাক আমরা কি করতে পারি গাইজ। এখান থেকে আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিব যতক্ষণ না আমাদের হেল্পফুল হচ্ছে। তো গাইজ এদিক দিয়ে আমরা চলে এসে পিছনে এসে কিন্তু গাইজ এখানে একটা আমি ওই যে কি একটা পাওয়া যায় এটার নামও আমি জানি না ভাই, আমি আবার ফ্রি ফায়ার প্লেয়ার। তো যাই হোক গাইজ এখানে দেখতে পাচ্ছ গাইজ কিছু মেডিকেট নিয়ে কিন্তু গাইজ আমি মেডিকেটটা ফুল করে আমি কিন্তু গাড়ি নিয়ে যাইতেছিলাম। এন্ড ভাই দেখি এখানে আর হাগলু নেট নাই ভাই, টুর্নামেন্ট ম্যাচে নেট নাই। তো আমি টুক করে কিন্তু গাইজ আরো দশ টাকা এখান থেকে লুফে নেই। তারপর কিন্তু গাইজ আমি আবার গাড়ি নিয়ে যাইতে থাকি। মানে গাইজ এখানে মজার বিষয়, গাড়ি নিয়ে কিন্তু ধাক্কা দিলে কিন্তু গাইজ তোমার দশ পয়েন্ট কাটা যাইবো। তো এই কারণে আমি গাড়ি নিয়ে কাউরে ধাক্কা দিব না, দিলে গাড়ির সাথে ধাক্কা দিব, এনিমির সাথে ধাক্কা দিব না। তো যাই হোক এখানে একটা এনিমিকে আমি তাড়াইতেছিলাম, আর অনেকক্ষণ পরে গাইজ ওই দেখি গাইজ চুম্মা দিতেছে, মানে আমার গাড়িতে আর কি, আমার না। তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে ড্যামেজ দিয়েছিলাম কিন্তু ভাই থার্ড পার্টি মারতেছে ভাই, কি কি দিয়ে কি করবো বুঝতেছি না। এন্ড তাড়াতাড়ি করে কিন্তু গাইজ এদিক দিয়ে চলে আসি আমরা। আসার পরে কিন্তু গাইজ এখানে আমি বইয়ের সাথে গিয়ে চুপচাপ। এন্ড এখানে আমি দেখো আমি কি করি, তোমরা দেখো আমি ভজ মজ দিব না। কি গেম প্লে ভাই আমার, আমার নিজের গেম প্লে প্রাউডফুল কি জানি কয় প্রাউডফুল হয়।
বাহ চৌধুরী ভাই বাহ, কি মাইটটা খাইলো ভাই আমার কাছে, এটা কোনো কথা ভাই। এখানে গাইজ আমাদের তিরিশ টাকা, তিরিশ টাকাই তো হয়, তিরিশ টাকায় প্রফিট হয়ে গেছে অলরেডি। এন্ড গাইজ আমার ফোনটা কিন্তু গাইজ খুবই নর্মাল, আমার সেকেন্ড চ্যানেলে যারা ফলো দাও তারা কিন্তু অনেকেই জানো। এন্ড এই চ্যানেলে মাত্র ভাই মাত্র টেন কে ভাই তোমরা কইরা দিও ভাই তাড়াতাড়ি, দুইটা দিনে ভিডিও ছাড়বো, টেন কে করে দিবে, অত কথা নাই। এন্ড গাইজ এখানে কিন্তু টমেটো মারতে থাকি, উপরে একটা ম্যান থাকে গাইজ, ওকে কিন্তু গাইজ মারতেই হবে। তো এখানে কিন্তু গাইজ টমেটো মারতে থাকি দেখতে পারছো, এন্ড উপরের দিকে আমি উঠতে যাচ্ছিলাম, কিন্তু উপরের দিকে উঠলে কিন্তু গাইজ মাইর খাবো। এন্ড গাইজ এখানে তার সময় কিন্তু তাড়াতাড়ি উঠছিলাম, প্লেয়ারটা নিচে নেমে যায়, হালকা পাতলা কিছু ড্যামেজ দেয়, বাট আমার আমারও কিন্তু গাইজ হেলথ কিছুটা কমায় দেয়। তারপর গাইজ এদিক দিয়ে আমি নাইমা কিন্তু গাইজ ফুল একবারে ফুল কনফিডেন্সের সাথে ওরে মাইরা দেয়। আর এদিক দিয়ে হয়ে যায় আমাদের চল্লিশ টাকা প্রফিট। এন্ড গাইজ এখানে আমাদের এন্ট্রি ফি ওইটা কিন্তু গাইজ আরো দশ টাকা থেকে গেছে। এন্ড গাইজ লাস্টের দিকে আমাদের সাথে কি হয় দেখো, এখানে আমি গাড়ি নিয়ে যাইতে আসছিলাম, যেহেতু গাইজ ফ্রিজের ফোন বুঝতেই তো পারতেছো গাইজ ফোনের এখন অবস্থা কি। তো যাই এখানে গাইজ দাঁড়ায় থাকে মানে গাড়ির উপরে হয়, মানে কি কি কব, বাল বাল খেলে আমার বাল।